পান্ডা দেখেছেন, বাট এই কালার পান্ডা কিন্তু এর আগে দেখেন নাই। প্রাইস সাথে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ
রেড কালার থাকবে, লাগবে
পাঁচশো পঞ্চাশ।
টাকা। দ্রুত অর্ডার করবেন। আট মাস থেকে সাড়ে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স।
ঢাকার ভিতরে তিন পান্ডা
প্রথম আমি দেখলাম, ঠিক আছে।
চেন কিন্তু খোলা যায়
মানে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে উইন্টার স্পেশাল। আজকে চমৎকার কিছু জাম্পস্যুট দেখাবো বা হুডি বলতে পারেন। এগুলো বাচ্চাদের থাকবে, আট মাস থেকে সাড়ে তিন বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। পাশাপাশি খুব চমৎকার একটা কিন্তু এখানে ওভারকোট আছে। এটা বড়দের টোটালি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর ম্যাক্সিমাম পরা যাবে। সবগুলোর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে। আচ্ছা, শুরুতে হচ্ছে আমাদের বাচ্চাদের জাম্পস্যুটগুলো দেখান ভিউয়ার্স। কি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খরগোশ, তাই না? এটা আচ্ছা, এটা কিন্তু হচ্ছে পান্ডার ভিতরে পাবেন।
না, এটা হচ্ছে আপনার পান্ডা ভালো।
পান্ডাটা কিন্তু মানে স্কাই কালারের পান্ডা, ঠিক আছে?
হুম,
মানে কালো পান্ডা দেখেছেন, বাট এই কালার পান্ডা কিন্তু এর আগে দেখেন নাই। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি চার পাঁচশো টাকা,
এগুলো আট মাস থেকে সাড়ে তিন বছর পর্যন্ত পরা যাবে। আমরা কালার ডিজাইনগুলো দেখা, এটা একটা কালার দেখেন কি সুন্দর একটা কালার, এটা রেড কালার সাথে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আট মাস থেকে সাড়ে তিন বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
সাতশো পঞ্চাশ।
এটার ভিতর এতগুলো কালার আসছে, মানে আগে যারা নিতে পারেন না এখন নিয়ে নেবেন। এটার ভিতর আগে চার পাঁচটা কালার ছিল, বাট এখন কিন্তু অনেকগুলো কালার আসছে, ঠিক আছে।
পিঙ্ক কালারের পান্ডা। এই যে এটা হচ্ছে খরগোশ,
এইটা দেখেন খরগোশটা কি সুন্দর একটা খরগোশ। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ।
এটার ভিতর এইটা একটা কালার, এই যে পিঙ্ক কালারের পান্ডা, ওকে।
পিঙ্ক কালারের পান্ডা,
আর এইটা হচ্ছে একদম রিয়েল কালারটা, ঠিক আছে।
ব্ল্যাক কালারের পান্ডা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, শুধুমাত্র ঢাকার ভিতরে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, তাই না?
জি,
এইটা দেখেন, এটা আবার হচ্ছে সাদা কালো পান্ডা, প্রাইস থাকবে,
হুম, অস্ট্রেলিয়ান পান্ডা,
এটা কিন্তু দেখেন লেজ আছে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এইটার ভিতর লাস্ট অন হচ্ছে ব্লু কালারের পান্ডা, তাই না?
জি, এগুলা কিন্তু চেন, চেন কিন্তু খোলা যায়।
এটাও থাকবে। মানে এত কালার পান্ডা এই প্রথম আমি দেখলাম, ঠিক আছে। মানে এই প্রথম দেখলাম যে এত কালারের পান্ডা হয়। প্রাইস থাকবে সেম।
জি, পাঁচশো
এখন দেখাবো লং ওভারকোট ভিউয়ার্স। এটা টোটালি কিন্তু কোরিয়ান কাপড়, ভিতরে কম্বল কাপড় দেওয়া আছে এবং এটার হাতায় কিন্তু বাটন পাবেন। দেখেন এটা হাতায় বাটন করে, এখানে বাটন করা, প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু হচ্ছে অ্যাডজাস্টেবল ফিতা আছে, ঠিক আছে।
জি,
মানে ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত যে কোনো আপু পরতে পারবে।
ফিতাটা আপনি লাগায়ও পড়তে পারবেন।
ওকে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সবগুলোর সাথে কিন্তু বেল্ট আছে। কালার থাকবে টোটাল নয়টা।
জি,
আচ্ছা, টোটাল নয়টা কালার দেখেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে কি সুন্দর কালারগুলো, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
একদম সলিড কালার, সাতশো পঞ্চাশ,
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আর এটা কিন্তু বাটানো থাকছে।
আচ্ছা, ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখেন কি সুন্দর কালারগুলো, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত। এগুলো খুচরা মূল্য সাতশো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে।
আর দুই সাইডে কিন্তু পকেট থাকছে, আর এখানে হুক থাকছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা বেল্ট বাঁধার জন্য কিন্তু হুক করা আছে।
জি,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি।
সাতশো পঞ্চাশ।
আর এইটা হচ্ছে last on colour, same price সাতশো পঞ্চাশ।
জি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন bizbazar bd, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।